শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, দোয়া, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে আমি নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখো এখানে কি কি করি সারাদিন না করি সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তোমরা আমার পাশে থেকো, অনেক ভালোবাসা দিয়ে অনেক আশীর্বাদ করো তোমাদের মন থেকে। আর দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। যারা নতুন ও যারা পুরাতন আছো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিও একটা শুরু করলাম। দেখো সকাল সকাল অনেক জামা কাপড় কেচে নিয়েছি, প্রচুর জামা কাপড় কেচেছি, যেহেতু আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে। এই দেখো বড় গামলার এক গামলা জামা কাপড় কেচে, এই দেখো সবে মাত্র বৃষ্টি হলো, মেজে ভিজে, আর আবার একটু রোদ্দুর উঠেছে, তো সাথে সাথে জামা কাপড়গুলো মেলে দিতে চলে এসেছে। এই দেখো এখানে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। এই 5 মিনিট রোদ্দুর হয়তো আবার 5 মিনিট পরে বৃষ্টি, এই বর্ষাকালের আকাশ এইটাই। তো চলো দেখো ফোনটা ওই দেয়ালেতে হেলান দিয়ে আর আমি এখন ভিডিও শ্যুট করছি, যেহেতু ক্যামেরা ধরার লোক নেই, কেউই আমার ভিডিও করে দেয় না, আমাকে নিজেই শ্যুট করতে হয়। আর দেখো দড়িগুলো সব ভর্তি হয়ে গেছে, তারপরে এখানে দিয়ে দিচ্ছি। এই দেখো আর আকাশে প্রচুর মেঘ করেছে, দেখো মেলতে না মেলতে ফের বৃষ্টি চলে আসলো। দেখো সবই ভিজে গেল, তুলতে পারিনি, তুলিনি কিছু, বৃষ্টি হয়ে গেছে, ওইভাবেই আছে জামা কাপড়, দেখো সব ভিজে গেছে ফের। এই দেখো ফের বৃষ্টি হলো, আর এই জামা এটা পড়ে গেছে, আবার ধুয়ে মেলে দেবো। তো চলো এদিকে অনেক বেলা হয়ে গেছে, তোমার দাদা ভাইও বাড়িতে আছে, যেহেতু বৃষ্টির জন্য কাজ হচ্ছে না, আর ওনার একটা বন্ধু আসার কথা আছে, দেখি কি হয় জানি না। তো দেখো এখানে বাজারও চলে এসছে, এখানে অনেক কিছু নিয়ে এসছে বাজার করে, যেহেতু উনি হচ্ছে কি আমাদের বাড়ি আজকে নিমন্ত্রণ আছে ওনার, মানে কি খাবার নিমন্ত্রণ দেখো, উনি হচ্ছে অনেকগুলো ঘ্যাঁটকল তুলেছে, তো সেইটাই হচ্ছে কি উনি মানে তোমার দাদাভাইয়ের মুখে শুনেছে, উনি কোনোদিন খায়নি, তো বললো বৌদিকে আমাকে বানিয়ে খাওয়াতে বলবে, তা বললাম যে তাহলে দুপুরে এখানে খাওয়ার জন্যে। তো সেই দেখো বাজার হাট করে নিয়ে এসছে সব, এখানে নিয়ে এসছে শসা, মানে সেই যে জিনিসগুলো লাগে সেইগুলো সব নিয়ে এসছে। আর তোমার দাদাভাইকে বলছিলাম, বলি আজকে বেলা হয়ে গেছে, আর আজকে একটা মানুষকে বলছি খাওয়ার জন্য, কখন ভাত দেবো জানি না। তো এই দেখো সবই নিয়ে এসছে এখানে টুকিটাকি, যেগুলো যেগুলো বলেছিলাম সবই নিয়ে এসছে। এই দেখো দেখে না, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে লেবু, এগুলো নিয়ে এসছে। আর চলো আবার কী কী নিয়ে এসে দেখে দেখো এখানে মাছ নিয়ে এসছে, দেখো মাছ নিয়ে এসছে, এটা মাংস। তো আজকে মাটন নিয়ে এসছে, যেহেতু উনি মুরগির মাংস খায় না সেই জন্য মাটন নিয়ে এসছে। আর এখানে দেখো মাছের ডিম নিয়ে এসছে, দেখো।
এখানে নিয়ে এসছে মাছের ডিম। তো আর এখন মানে বার করতে পারলাম না, অনেকটা বেলা হয়ে গেছে, অল্প অল্প শ্যুট করেই তোমাদের সঙ্গে দেখালাম। আর ভালো করে হাত দিয়ে তোমার দাদাভাই একটা মজার জিনিস নিয়ে এসেছে, এই দেখো কাঁঠাল। তো এইটাকে এখন দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। আর এখন যেহেতু বৃষ্টির কারণে না মিষ্টিটা খুবই কম, তো এইটা একটু শক্ত শক্ত মানে কচকচে যেটা হয় না, ওই কাঁঠালটা আমাদের ভীষণ ভালো খায় আর পছন্দ করে। আর আমি তো নরম কাঁঠাল একদমই খেতে পারি না, ওই জন্য এটা পেয়েছে এগুলো নিয়ে এসছে, তো ভীষণ সুন্দর ছিল। আর দেখো ওই যে তোমার দাদাভাইয়ের যে বন্ধুটা না, ওনার ডিমান্ড এইটা হচ্ছে কি আজকে উনি খাবে। তো যেহেতু উনি হচ্ছে কি এই পাতাটা কোনোদিন খায়নি, তো চলো এখন এই পাতাটা তড়িঘড়ি ব্যবস্থা করতে হবে। আর এই দেখো মানুষের কে নিমন্ত্রণ করে যদি সকাল সকাল না খেতে দিতে পারি, আর এইগুলো একটু করতে সময়ও লাগে, বুঝতে পারছো, একা হাতে সব কিছু করা। তোমার দাদাভাইও অনেক প্রচুর হেল্প করে আমাকে। আর দেখো এখন শিলপাটায় এটাকে বাটছি, বুঝতে পারছো এই দেখো শিলপাটা বাটাটা কত কষ্ট। আর যেহেতু আমার শিলটা ছোটো, খুবই ছোটো, আর পাতাটা বাটতে যে এত বিরক্ত লাগছে কি বলবো। এই দেখো এখন তো কোনো রকম কিছু করার নেই, বেটে নিতে হবে। দেখো বাটছি এখন। ওইদিকে টুকিটাকি রান্না অনেকটাই প্রায় আগিয়ে গেছে, তো সব কিছু আর শ্যুট করে দেখাতে পারলাম না, তোমাদের কাছে কিছু মনে করো না। এই দেখো যেহেতু এটা অনেকটা সময় লেগে যায়, মানে বানাতে বলো বাটতে বলো, মিক্সচারে হলে তাড়াতাড়ি হয়ে যায়, তো মিক্সচার নেই যেহেতু এইভাবে এখন বেটে নিতে হবে। আর শিলপাটা এইসব বাটাবুটি জিনিস শিলপাটায় খুব ভালো লাগে, টেস্টি হয়। আর এখানে দেখো সবই রান্না প্রায় হয়ে আসছে, এই মাছের ঝালটা বাকি ছিল, মানে একদম মাখা মাখা গা রসা গা রসা করবো মাছের ঝালটা। তো এই যে এখন সব কিছু হয়ে আসলো, এই দেখো শুধু এইটা বাকি আছে। এটা হলে ওনাকে মানে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় একটার বেশি হয়ে গেছে, একটা দেড়টা বাজে। তো এই দেখো, তো চলো ভাত টাত বেড়ে দিয়েছি, দেখে বুঝতে পারছো। এই দেখো এখানে রান্না করেছি, ডাল করেছিলাম, জিরে আর রসুন পেঁয়াজ দিয়ে মানে ডালটাকে বানিয়েছিলাম। এই দেখো ডালটা করেছি। আর ওনার যে স্পেশাল জিনিস ঘ্যাটকোল, ওইটা দেখো ঘ্যাটকোলটা তো বানিয়েছি দেখো। আর শসার সালাদ করেছি, এদিকে মাছের ঝাল করেছিলাম। আর দেখো আর এই যে মাটনটা করেছিলাম, মাটনটা অল্পই এনেছিল, তো এই যে মাটনটা করেছি দেখো। তো চলো ওই দাদাভাই এসে ওনাকে ভাত দিয়ে দিই, উনিও খেতে বসে গেছে। এই দেখো, আর জানি না কেমন কি বলবে, যতটা পেরেছি করার চেষ্টা করেছি যেমন আমি রান্না করতে পারি। আর এই দেখো মামামের জন্য যে শসা রেখেছি, আর এইটা লঙ্কার আচার তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, সেটাই দিলাম।
আর দেখো বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর দেখো কলপাড়ের অবস্থা, দেখো কী অবস্থা, কলপাড়ের অবস্থা ভীষণ খারাপ, রাস্তায়ও জল উঠে গেছে। এই দেখো বৃষ্টি, এত বৃষ্টি পরিমাণ হয়েছে, দেখো কি অবস্থা, আমাদের সবই বুড়ে গেছে এখানে। জানি না কি হবে, আজকে সারা রাত বৃষ্টি হলে আমাদের ঘরে জল উঠে যাবে। এই দেখো, আর বাবার বাড়িটা যেহেতু তোমরা দেখেছো প্রচণ্ড নিচু, প্রচণ্ড নিচু। আর দেখো বাচ্চাদের তো খুবই আনন্দ হচ্ছে, সারাদিন জল জল বৃষ্টি কাদার বৃষ্টি খাচ্ছে। এই দেখো বৃষ্টির জলে সারাদিন ওরা মাতোয়ারা। তো এখন এই বকছিলাম, এই দেখো। আর রাস্তার অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, মানে কাদা আর বৃষ্টির জলে মানে প্রচণ্ড খারাপ খারাপ অবস্থা। তো এই সময় একটু ধরন আছে, মানে বৃষ্টিটা হচ্ছে না, তো তার জন্য এই যে বাইরের দিকে একটু বার হলাম। আর রাস্তার যে অবস্থা, বাইরে বার হতেও ভয় লাগে, মানে এত পিছল না, হাঁটাও যায় না। তো এটা আমাদের বাড়ির সামনে বলে মা এই যে ইট দিয়ে দিয়েছে। আর আমার ভাইপো দেখো আগে আগে দৌড়াচ্ছে, আমার আগে আগে। এই দেখো, আর তারপরে আর সন্ধেবেলা মুড়ি মাখতে বসে গেছি। এই দেখো সব কেটে নিয়েছি, শসা চানাচুর টানাচুর দিয়ে মুড়ি মাখলাম। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।